কাল দুপুরের দিকে একজন ভক্ত ফোন করেছিলেন, উনি ব্যবসার সঙ্গে যুক্ত। তো অনেকদিন ধরে উনি একটা সমস্যার মধ্যে রয়েছেন, ধীরে ধীরে ওনার স্মৃতিশক্তিটা কমে আসছে, ব্যবসার অনেক কিছু উনি মনে রাখতে পারছেন না এবং এতে অনেক ক্ষতিও হচ্ছে। তা উনি নিজে একটা মিশ্রণের কথা ভেবেছেন রুদ্রাক্ষর, তা সেই কথাটাই উনি আমার সঙ্গে শেয়ার করেছেন। উনি ঠিক করেছিলেন একটি চারমুখী এবং একটি আটমুখী রুদ্রাক্ষ একসঙ্গে একসাথে গেঁথে পড়বেন। তা এই কথাটাই উনি আমার সঙ্গে শেয়ার করে যে এতে কতটা লাভ হতে পারে। ওনার ধারণা হয়েছিল যে এতে ভালো ফল পাওয়া যেতে পারে, তাই উনি আমার সঙ্গে এই কথাটা শেয়ার করেছিলেন। তা আমারও মনে হয় চারমুখী রুদ্রাক্ষ দেবতা হচ্ছে ব্রহ্মা, এটা বুধ গ্রহকে নিয়ন্ত্রণ করে, তা বুদ্ধিমত্তাকে বাড়িয়ে তোলে। শুধু তাই নয়, আমাদের ব্রেন এবং নার্ভকেও স্ট্রং করে আর স্মৃতিশক্তিও বাড়িয়ে তোলে। আটমুখী রুদ্রাক্ষের দেবতা হচ্ছে গণেশ। সাতমুখী আর আটমুখী রুদ্রাক্ষ হচ্ছে ব্যবসার জন্য ভীষণ ভালো। সাতমুখী যে পরে মা লক্ষ্মী সর্বদা তাকে আশীর্বাদ করে, আর আটমুখী রুদ্রাক্ষ দেবতা হচ্ছে গণেশ। তা উনি যখন চারমুখী আর আটমুখী একসঙ্গে পড়বে, সেক্ষেত্রে জন্য শুধুমাত্র স্মৃতিশক্তি বাড়বে শুধুমাত্র তাই নয়, ওনার ব্যবসাতেও উন্নতি আসবে। তা সেই কারণে আমারও মনে হয় যে চারমুখী এবং আটমুখী রুদ্রাক্ষের কম্বিনেশনটা ওনার জন্য বেশ ভালো। এই মিশ্রণটি গাঁথার জন্য আমাদের সবার প্রথমে প্রয়োজন হবে একটি চারমুখী রুদ্রাক্ষের। নেপালের একটি চারমুখী রুদ্রাক্ষ আমি বেছে নেব। সবার প্রথমে আমি নেপালের একটি চারমুখী রুদ্রাক্ষকে বেছে নিলাম। এবার চাই আমাদের একটি আটমুখী রুদ্রাক্ষ। কিন্তু নেপালের এই আটমুখী রুদ্রাক্ষ থেকে অতিরিক্ত দামটা শুরু হয়, তা সেক্ষেত্রে অনেকে আটমুখী রুদ্রাক্ষ নেবো ভাবলেও নিতে পারে না। নেপালের আটমুখী রুদ্রাক্ষ ধরুন এই দেড় হাজার থেকে দু হাজার টাকার মধ্যে পাওয়া যায় ছোটো দানার মধ্যে, মানে যত বড় নেবেন সাইজ অনুপাতে তার দামও ধীরে ধীরে বাড়তে থাকে। তা সেক্ষেত্রে উপায়টা কি? সেক্ষেত্রে উপায় হচ্ছে আপনি ইন্দোনেশিয়ার আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। ইন্দোনেশিয়ার আটমুখী রুদ্রাক্ষ চারশো টাকার মধ্যে ভীষণ ভালোভাবেই চলে আসে। তা আমি ওনার জন্য প্রথমে বেছে নিয়েছি একটা চারমুখী রুদ্রাক্ষ। এইবার আমাদের প্রয়োজন একটা আটমুখী রুদ্রাক্ষ ইন্দোনেশিয়ার। এই যে এটা হচ্ছে একটা ইন্দোনেশিয়ার আটমুখী রুদ্রাক্ষ। এই চারমুখী আর আটমুখী রুদ্রাক্ষ দিয়ে তৈরি করবো এবার আমি একটি খুব সুন্দর একটা মিশ্রণ। সবার প্রথমে আমি এই মিশ্রণটি গাঁথার জন্য পরিমাণ মতন একটি লাল তার নিয়ে নেব, আর এই দু তিনটে মতন সরু সরু তামার তার। এইবার দেখুন আমরা কি করব, তামার তারটাকে আমরা মাঝ বরাবর ধরবো আর এইটাকে জাস্ট এইভাবে এইভাবে আমরা ঘোরাবো, আর হাতটাকে তামার তারের ওপরের দিকে এইভাবে তুলে দেবো। দেখুন এইরকম কিছু একটা দাঁড়ালো সূচের মতো। এইবার আমরা এটাকে ব্যবহার করবো রুদ্রাক্ষ গাঁথার জন্য। তাহলে রুদ্রাক্ষ গাঁথার আগে সবার প্রথমে আমাদেরকে ফুটোগুলোকে ক্লিয়ার করে নিতে হবে। এই দেখুন, দেখেছেন এই দিকটা হচ্ছে মুখ থাকে, এই দিকটা হচ্ছে পুচ্ছ থাকে, ভেতরটা কেমন শ্বাস দিয়ে বন্ধ রয়েছে। সূচ দিয়ে জাস্ট হালকা ঘোরাবেন, হালকা প্রেশার দেবেন, দেখবেন ফুটোটা ক্লিয়ার হয়ে গেছে। এই যে এইটা হচ্ছে ইন্দোনেশিয়ার আটমুখী রুদ্রাক্ষটা, খুব সুন্দরভাবে দেখুন আমি ফুটো করে নিয়েছি। এইবার আমরা চারমুখী রুদ্রাক্ষের ফুটোটাও এইভাবে আমরা ক্লিয়ার করে নেব। এবার আমরা সবার প্রথমে চারমুখী রুদ্রাক্ষকে ভরবো এইরকম কিছু একটা। এইবার দেখুন রুদ্রাক্ষ গাঁথার সময় আমি আপনাদেরকে আগেও বলেছি মুখে মুখ আর পুচ্ছ পুচ্ছ মিশিয়ে মিশিয়ে গাঁথবেন। নিচের দিকে আছে চারমুখী রুদ্রাক্ষটার মুখ, ওপরের দিকে আছে পুচ্ছটা। তাহলে এবার আটমুখী রুদ্রাক্ষটা যে আমরা ভরবো, পুচ্ছ যেন পুচ্ছটা মেলে। এই যে হচ্ছে আটমুখী রুদ্রাক্ষ, এইটা হচ্ছে পুচ্ছটা, এইদিকে হচ্ছে মুখটা। তা আমাদের মুখটা এখন প্রয়োজন নেই, আমাদের দরকার পুচ্ছটা। এই যে পুচ্ছের দিক দিয়ে ভরে দিলাম, তাহলে কি হলো, এই দেখুন পুচ্ছের সঙ্গে পুচ্ছ কেমন মিলে গেল। ওপরে রয়েছে মুখ, নিচে রয়েছে মুখ, মাঝখানে রয়েছে পুচ্ছের সাথে পুচ্ছ।
এইবার আমাদের প্রয়োজন গিট। প্রথমে একটি গিট দিলাম, আটমুখী রুদ্রাক্ষটাকে আমরা নিয়ে আসলাম কাছে। এবার আটমুখী আর চারমুখী রুদ্রাক্ষর মাঝখানে আরও একটা দরকার গিট। এই দেখুন দুপাশে দুটো গিট পড়ে গেল। এবার হচ্ছে এটা চারমুখী রুদ্রাক্ষ, টেনে নিয়ে আসলাম এর কাছে। এই দেখুন মাঝখানে গিট দেখতে পাচ্ছেন, ব্যাস তৈরি। দেখুন ব্যাপারটা কেমন দাঁড়ালো। এই পাশে একটা গিট রয়েছে, মাঝখানে একটা গিট রয়েছে, এই পাশে আরও একটা গিট রয়েছে। তা এইভাবে আপনারা এই মিশ্রণটি গেঁথে নেবেন। এই মিশ্রণটা যে ভক্তের জন্য আমি তৈরি করলাম, একটি মাত্র চারমুখী এবং একটি মাত্র আটমুখী রুদ্রাক্ষ দিয়ে, উনি আমায় এক্ষুনি ফোন করে জানালেন এর সঙ্গে উনি আরও একটি চারমুখী রুদ্রাক্ষ নিতে চান এই পাশে। মানে প্রথমে চার থাকবে, তারপর আট থাকবে, তারপরে আরও একটা চার থাকবে, এইরকম কিছু একটা মিশ্রণ। তা আমি ওনাকে সাজেস্ট করলাম চারমুখী, আটমুখী আর ছমুখী নিতে, যে এপাশে একটা চার থাকবে, আটমুখী থাক আর ছমুখী থাক। তা এই মিশ্রণটা আরও বেশি ভালো কাজ করবে। আপনারা আমার ভিডিওতে অনেকেই দেখেছেন যে আমার গলায় তিনটে মাত্র রুদ্রাক্ষ একসঙ্গে বাঁধা থাকে, সেক্ষেত্রে আমি ওই চারমুখী, ছমুখী আর আটমুখীর মিশ্রণটা ব্যবহার করি। চারমুখী রুদ্রাক্ষ, আটমুখী রুদ্রাক্ষ ঠিক আছে, এরপরে যদি চারমুখী রুদ্রাক্ষের পরিবর্তে একটি ছমুখী রুদ্রাক্ষ দেওয়া যায় তাহলে এই মিশ্রণটার শক্তি অনেক গুণ বেড়ে যাবে। এখন ওনার জন্য এর মধ্যে আরও একটা ছয়মুখী রুদ্রাক্ষ গেঁথে দেবো। প্রথমে থাকবে চারমুখী, মাঝখানে থাকবে ইন্দোনেশিয়ার একটি আটমুখী রুদ্রাক্ষ, আর তারপরে থাকবে আরও একটি ছয়মুখী রুদ্রাক্ষ। এই মিশ্রণটি আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে ভীষণ সাহায্য করে এবং আমাদের চিন্তা ভাবনাকে উন্নত করে। নিয়ে নিয়েছি একটা নেপালের ছমুখী রুদ্রাক্ষর দানা। যেহেতু ইন্দোনেশিয়ার এই আটমুখী রুদ্রাক্ষটা নেপালের রুদ্রাক্ষর তুলনায় বেশ খানিকটা ছোট, তাই এই রুদ্রাক্ষটি গাঁথার সময় আমি ছোট সাইজের চারমুখী এবং ছোট সাইজের ছয়মুখী রুদ্রাক্ষকে বেছে নিলাম, যাতে একই সুতো এই তিনটে রুদ্রাক্ষ থাকলে দেখতে খুব সুন্দর লাগে এবং বেমানান না হয়। সবার প্রথমে ছমুখী রুদ্রাক্ষর ফুটোটা দেখুন কত সুন্দরভাবে আমি ক্লিয়ার করে নিয়েছি। এইবার আমি এটাকে গাঁথবো। এই হচ্ছে তামার তারটা, এই যে হচ্ছে সুতোটা। তার আগে আমাদেরকে দেখতে হবে মুখে মুখ আর পুচ্ছে পুচ্ছটা, কারণ মুখে মুখ আর পুচ্ছে পুচ্ছ মিলিয়ে আমাদেরকে গাঁথতে হবে রুদ্রাক্ষগুলো। এই দেখুন চার মুখের পরে হচ্ছে পুচ্ছ ছিল, আট মুখেটাও পুচ্ছে পুচ্ছে মিলেছে। এবার আট মুখের এইদিকে হচ্ছে মুখটা, তাহলে আমাদের ছ মুখের রুদ্রাক্ষটাকে মুখের সাথে মুখ যাতে এইভাবে মেশে সেইভাবে আমাদেরকে সুতোর মধ্যে গাঁথতে হবে, এইরকম কিছু একটা। এইবার দেখুন রুদ্রাক্ষরের মিশ্রণটা দেখতে কত সুন্দর লাগছে, দেখেছেন? রুদ্রাক্ষ বিভিন্ন রকমের হয়, হলুদ রঙের, লাল রঙের, কালো রঙের। এই রুদ্রাক্ষটা হচ্ছে একটু হলদে হলদে লাল রঙের। দুপাশে একটা করে চার আর ছয় মুখের রুদ্রাক্ষ দেওয়ার জন্য আমি বেছে নিয়েছি কালো রঙকে। এবার দেখুন এই লাল বা হলুদ রঙের দুপাশে দুটো যে কালো রঙের এই রুদ্রাক্ষ রয়েছে দেখতে কত সুন্দর লাগছে। আর সাইজেও দেখুন পরপর কি সুন্দর মিলেছে, কত সুন্দর চার মুখের সঙ্গে ছ মুখের রুদ্রাক্ষটা কি সুন্দর মিল আছে। পরপর দেখুন সাজিয়েছে রুদ্রাক্ষ তিনটাকে। এই রুদ্রাক্ষটা গলায় পরলে ভীষণই সুন্দর লাগবে এই রুদ্রাক্ষর মিশ্রণটাকে। দেখুন এই মিশ্রণটা, দেখেছেন কত সুন্দর লাগছে এই মিশ্রণটাকে দেখতে।